আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আবারও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। নিয়মিত চাকরির সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার তাহলে শুরু করা যাক। কুমিল্লার চান্দিনায় জরুরি ভিত্তিতে একজন নাজিরা শিক্ষক প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করুন। এরপর কিশোরগঞ্জ একজন নুরানি শিক্ষক প্রয়োজন, মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। এরপর দেখুন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। ময়মনসিংহ সদরে একটা মহিলা মাদ্রাসার জন্য একজন আলেমা শিক্ষিকা প্রয়োজন। মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার দোহার একজন বাবুর্চি আবশ্যক। ভিডিওটি যদি ভালো লাগে।